বগুড়া-৬ আসনে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ১২ ফেব্রুয়ারি রাত ১১:৩০টার দিকে রিটার্নিং কর্মকর্তা ও বগুড়ার জেলা প্রশাসক তৌফিকুর রহমান এ ফল ঘোষণা করেন।
আমাদের সর্বমোট ১৫১টি কেন্দ্রের সবগুলির আমরা রেজাল্ট পেয়েছি, পোস্টাল ব্যালট সহ। এখানে সর্বোচ্চ ভোট পেয়েছেন জনাব তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উনি ধানের শীষ প্রতীকে পেয়েছেন ২,১৬,২৮৪টি ভোট। সেজন্য ওনাকে আমরা বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করলাম।
একই রাতে রাজধানীর গুলশানের সংবাদ সম্মেলনে বিএনপির জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহাদি আমিনও তারেক রহমানের জয়ের তথ্য জানান।
অনেকক্ষণ ধরে কষ্ট করে আছেন, ধৈর্য ধরে আছেন, সেই জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এখানে প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছি। আমার সাথে রয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান, তার দুটি নির্বাচনী আসন বগুড়া-৬ এবং ঢাকা ১৭-তে ইতিমধ্যে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন, আলহামদুলিল্লাহ।
১৫০টি কেন্দ্রের সব কটিতে তারেক রহমান বিজয়ী হয়েছেন। তিনি পেয়েছেন ২,১৬,২৮৪ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর আবিদুর রহমান পেয়েছেন ৯৭,৬২৬ ভোট। বগুড়া পৌরসভার ২১টি ওয়ার্ড ও সদর উপজেলা নিয়ে গঠিত এই আসনে মোট ভোটার সংখ্যা ৪,৫৪,০৪৩ জন। এ আসনে ভোট পড়েছে ৭১.৩%। ১৯৯৬ থেকে ২০০৮ সাল পর্যন্ত এই আসনে বিএনপির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নির্বাচিত হয়েছিলেন। Mehedi Hasan, Prothom Alo.
White plus pro sensitive স্কয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।